এই প্রোডাক্টটি হলো ছয় দশমিক সাত ইঞ্চি প্রোডাক্ট। এইটা হলো প্রোডাক্টের প্যাকেট। এটার ভিতরে দেখবেন ছয় দশমিক সাত ইঞ্চি এখানে লেখা আছে, আর অপর পাশে দেখবেন চার সেন্টিমিটার লেখা আছে। এই কন্ডমটি সাধারণত কারা ইউজ করবেন? যাদের খুব সহজে মানে খুব তাড়াতাড়ি পানি বের হয়ে যায় তাদের জন্য এই প্রোডাক্টটি, এবং যাদের লিঙ্গ সাড়ে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা তাদের জন্য এই প্রোডাক্টটি। যদি কেউ ভেবে থাকেন যে ভাই আমার তো সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি, তাহলে এটাকে আমি পরতে পারবো কিনা, অবশ্যই আপনি এটা পরতে পারবেন, কারণ এর ভিতরে ফাঁকা থাকে পাঁচ ইঞ্চি, বাট আপনার যে পেনিসটা এটা লাগানোর পর আপনার এই মাথাটা শক্ত থাকার কারণে এই ফাঁকা জায়গাটা আপনার অনুভব হবে না। আর অবশ্যই আপনি যখন এটা অন্ডকোষে লক করবেন, লক করার কারণে আপনার পেনিসটা পুরোপুরি মানে এটাই একটা পেনিস হয়ে যাবে। আর এটা কিভাবে পরিধান করবেন? এটা পরিধান করার আগে অবশ্যই আমাদের এই লুব্রিকেন্ট জেলটা এটা আমরা সাথেই দিয়ে দিব। এই জেলটা এখানে একটু মাখবেন আর নিচের লকটাতে একটু মাখবেন, আর অবশ্যই আপনার পেনিসের মাথাটাতে মানে আপনার যে নিজে পেনিসটা ওইটার মাথাটাতে একটু মাখবেন, মেখে এই পেনিসটা পরবেন। আর যখনই আপনার পার্টনারের সাথে সহবাসে যাবেন তখন এখানে মেখে কন্ডমটার উপরে মেখে আপনি সহবাসে যাবেন। এই প্রোডাক্টটি যদি আমি স্কেল দিয়ে মাপি তাহলে দেখেন এটা টোটাল ছয় দশমিক সাত ইঞ্চি হবে। একেবারে মাথা থেকে যদি দেখি প্রায় সাত ইঞ্চি, ঠিক আছে, প্রায় সাত ইঞ্চি এই প্রোডাক্টটি। আর উপরের মাথাটুকু, এই মাথাটুকু ভরা থাকবে মোটামুটি এক ইঞ্চি, এক ইঞ্চি থেকে একটু বেশি ভরাট থাকবে। আর ভিতরে আপনার ফাঁকা জায়গা থাকবে মোটামুটি এখান থেকে এই যে পাঁচ ইঞ্চি পর্যন্ত। তো আপনার সাড়ে তিন থেকে পাঁচ ইঞ্চি যে কোনো পেনিস হলেই এই প্রোডাক্টটা আপনি পরতে পারবেন। আর এই প্রোডাক্টটা যদি আপনি ভালো মতো দেখেন, এটা এই যে উপরে এই সাইডে রগের একটা টেক্সচার রয়েছে, যা আপনার পার্টনারের ভিতরে গেলে অবশ্যই এর কারণে একটা অনুভব হবে যে একটা অর্গাজমের একটা ফিল আসবে। আর অবশ্যই এই কন্ডমটা পরিধান করার কারণে আপনার সাধারণ পেনিসটা আকারে মোটা হবে আর দেখতেও মোটা বা লম্বা হবে অনেক। আর এই পেনিসটা যদি মোটার দিকে মাপি, এটা সাধারণত পেনিসটা কন্ডমটা কতটুকু মোটা, প্রায় পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে একটু কম, চার দশমিক আট ইঞ্চি। তো আপনার মোটা মোটামুটি যত ইঞ্চি হোক, পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি, এটা আপনার গ্রিপ করে নিবে, ধরে নিবে, ঠিক আছে।